তো ধন্যবাদ সবাইকে। Healify Lab-এর আজকের ভিডিওতে আমরা জানব কৃমিনাশক হিসেবে পরিচিত অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ কী হতে পারে। তো বিশেষ করে যদি দেখেন আপনার শিশু ঘুমের মধ্যে দাঁত কামড়াচ্ছে অথবা দাঁত কিড়মিড় করছে, দাঁতে দাঁতে ঘষা দিচ্ছে, বারবার নাকে হাত দিচ্ছে বা খিটখিটে মেজাজ, কয়েকদিন ধরে রুক্ষ মেজাজ হয়ে যাচ্ছে, তবে এটি কিন্তু একটা কৃমির প্রধান লক্ষণ হতে পারে। এছাড়া কৃমির কারণে আপনার শিশুর পেটে ব্যথা হতে পারে, রাতে বিছানায় প্রসাব করা বা অতিরিক্ত ক্ষুধার্ত থাকার সমস্যা এই ওষুধ দারুণ কাজ করবে এবং এটি বড়দের কৃমির সমস্যাতেও সমানভাবে কার্যকর হবে। তো সেটা আপনি অবশ্যই, আমি বলছি এতক্ষণ cina 3X এর কথা, মানে বিশেষ করে শিশুদের পেটে কৃমি হলে বা কৃমিজনিত নানা ধরনের সমস্যা যদি দেখা দেয়, এই ধরনের সিমটম, তাহলে আপনি cina 3X apply করতে পারেন। যদি দেখেন আপনার শিশু হচ্ছে বারবার ডিস্টার্ব করছে এবং তার পায়খানা যদি সুস্থ না হয়, হ্যাঁ, দিনে যদি 5-6 বারের বেশি পায়খানা হয়, তাহলে আপনি অবশ্যই এই ধরনের সিমটমের সাথে আপনি cina 3X খেতে পারেন। এটা কিন্তু বড়দেরও খাওয়া যেতে পারে, যে আপনি 6 মাস পরে পরে এটা 1 সপ্তাহ অ্যাপ্লাই করতে পারেন আপনার শরীর সুস্থ রাখার জন্য। তো এটা সেবন বিধি যদি আমি বলি, শিশুদের ক্ষেত্রে 1 ফোঁটা, যদি 2 বছরের নিচে শিশু বাচ্চা হয় 1 ফোঁটা cina 3X আপনি একটা হাফ মগ জলের সাথে, অবশ্যই চায়ের মগ জলের সাথে আপনি মিশিয়ে খাবেন দিনে 3 বার, ঠিক আছে। আর যদি 2 বছরের উপরে শিশুদের ক্ষেত্রে আপনি 2 ফোঁটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওই একইভাবে হাফ মগ চায়ের কাপের জলের সাথে খাবেন। আর যদি বড়দের ক্ষেত্রে আপনি 3 থেকে 4 ফোঁটা দিতে পারেন। হ্যাঁ, আমি জার্মানি ওষুধের কথা বলছি। আর যদি দেশি ওষুধ হয় আপনি 2-1 ফোঁটা করে বেশি খাওয়াতে পারেন, অথবা বড়দের ক্ষেত্রে সরাসরি জিভের উপরে অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা হবে না। এবং জিভের উপরে খাওয়ার পরে আপনি জল খেয়ে নেবেন। আর ছোটদের ক্ষেত্রে অবশ্যই আপনি জলের সাথে মিশিয়ে দিবেন, ওকে? তাহলে আপনার বাচ্চাকে আপনি অবশ্যই এবং আপনি নিজেকেও কৃমিমুক্ত রাখতে পারবেন এই cina 3X এর জন্য। তো সঠিক মাত্রা এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য এটা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সুস্থ থাকতে আমাদের Healify Lab চ্যানেলটি অনুসরণ করুন। ধন্যবাদ সবাইকে।